আমার নাম নোটন আর পাশের জন আমার বন্ধু, ওর নাম কদবেল। আমরা দুই বন্ধু মুড়াপাড়া জমিদার বাড়ি গিয়েছিলাম টিকটক করতে।
No, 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 I am telling you.
আরে আসলেই বিশ্বাস হয় না, এই দেখো।
আমার নাম নটন। আমার নাম কপিল। আমার দুই বন্ধু গ্যাংস্টার।
যাই হোক, বন্ধুকে ছবি তুলে দিতে দিতে এক পর্যায়ে মাটিতেই লেটিয়ে পড়লাম, মানে মুখে আর বলার কিছু নেই। মুড়াপাড়া জমিদার বাড়ি গিয়ে কি কি আইল ঠেলা কাজকর্ম করলাম সেগুলো নিয়েই থাকছে আজকের vlog. Hello guys, welcome to my brand new পুরাতন ভিডিও। না মানে তোমাদের সবার তো নতুন ভিডিও থাকে, আমারই পুরান ভিডিও। যাই হোক গাইস, ধাক্কা দেওয়া যাই দাও, নাচতে নাচতে চলে আসলাম রূপগঞ্জ। আর তোমাদের তো আগেই বলেছি আমি হচ্ছি রূপগঞ্জের ডন নোটন, যদিও কেউ পাত্তা দেয় না সেটা ভিন্ন কথা।
বেটা, এটা হইলো বেটা।
হওয়া হয়ে কিছুই নাই ভাই, আমি যে নিজেকে মনে মনে ডন ভাবি এটাই বা কম কিসে। কয়জনের বুকে সৎ সাহস আছে যারা নিজেকে ডন ভাবতে পারে? তবে এই লিস্টে প্রথমে আছে আমার বন্ধু কদবেল, সে কিন্তু আমার থেকেও বড় ডন। হ হ ঠিকই ধরছো, ও মনে মনেই ডন। এসব ডন মন নিয়ে আমি সবসময় থাকি আতঙ্কে, কখন যে কোমর থেকে চকলেট বের করে সবাইকে ডরাই দেয় সেই ভয়েই বাঁচি না। তবে আমার বন্ধু কদবেল কিন্তু সবসময় হাই ভোল্টেজে থাকে, আমি কিন্তু প্রমাণ ছাড়া কিছু বলি না। এই দেখো কদবেলের ভোল্টেজে কাকা ওই জায়গা থেকে শখ খেয়েছে, মানে না পারতেছি হাসতে, না পারতেছি কান্না করতে। ছোটবেলায় আমারও যে কত এরকম চেনে কাকার মতো আটকে গেছে তার ঠিক না। কাকার খুব পরিশ্রম হয়ে গেছে, অনেক ঝাড়াঝাড়ির পরে তারপরে ছাড়াইতে পারছে। বন্ধু কদবেল বলতেছে কাকাই একটা লাঠি ছাড়াইতে এত পরিমাণে পরিশ্রম করছে যা আমি করলে এতদিনে বিসিএস ক্যাডার হয়ে যাইতাম। আরে কদবেল, তুই কি বুঝবি এই যন্ত্রণা, যার আটকায় সেই বুঝে বেদনা, বাকি সবাই খুঁজে কমলা।
He is the Narendra Modi, he is a politics.
এদিকে কদবেল বলতেছে কি বললি বেড়া, কিছুই তো মেলে না, দূর বেটা, ছন্দ মিলানোর জন্য কি ঠেকা নিয়ে রাখছি নাকি, মুখে যা এসে বলে দিছি, আমারও তো একটা স্বাধীনতা আছে নাকি। কদবেলের আবার উল্টো ঠেলা, ও বলে স্বাধীনতারে গুলি কর, আগে আমার ভিডিও কর। ভিডিও করতে করতে 90 খানে পৌঁছে গেছে, তারপর নাকি মনের মতো ভিডিওই হয় না। আমি এক পর্যায়ে বিরক্ত হয়ে কদবেলকে বলেই ফেলাম, তা আমাকে একটু সাজিয়ে গুজিয়ে দে, আমিও একটু ভিডিও টিডিও করি, তোদের মতো ভাইরাল টাইরাল হই। গ্যাংস্টার বন্ধু বান্ধবের এই এক সুবিধা, কোনো কিছুতে না করে না, সবকিছু দিয়ে দেয়। যদিও একবার ওর গার্লফ্রেন্ডকে চাইছিলাম, ও দেয় নাই, সেটা ভিন্ন কথা। যাই হোক, সেজে গুজে দুই গ্যাংস্টার বন্ধু নোটন আর কদবেল একটু ভিডিও টিডিও বানালাম, টিকটক মিকটক বানালাম, তোমরা কিন্তু ভাইরাল করে দিও গাইস, সবাই একটু লাইক কমেন্ট করে। আর একটু আগে যে কদবেলের গার্লফ্রেন্ড সম্পর্কে বললাম সেটাই আবার নতুন করে উঠালাম। কেটে বেটা, তুই যে লোকায় লোকায় প্রেম টেম করিস, আমাদের তো বলিস টলিস না। ও বলে আরে বেটা কি যে বলিস, অটো আর ট্রাকে চাঁদা উঠাইতে উঠাইতেই তো দিন কেটে যায়, প্রেম করবো কোন সময়। এরপর আমি বললাম দেখ বন্ধু কদবেল, যা করিস সাবধানে করিস, আর করার আগে বিসমিল্লাহ বলে নিস, সেতে বরকত বাড়ে। ও তাই আবার উল্টো ঠেলা, বিসমিল্লাহ বলে চাঁদা তোলা, চুরি করে গরু কুরবানি দেওয়া নাকি সমান কথা। যা বেটা, ভালো একটা কথা বললে তোদের গায়ে লাগে না। এই বন্ধু কদবেলের নিয়ে আসি মহা বিপদে, একটা সুপারটি দেখে তার হাতে তুলে দিতে পারলে বাসি। এই জন্যই কদবেলের ছবি টবি তুলে রেডি করে রাখলাম, আগামী মাসেই ঘটকের কাছে পাঠিয়ে দেবো। তবে তোমাদের মধ্যে যদি কেউ চাও তারাও কিন্তু আমার বন্ধু কদবেলকে বিয়ে করতে পারো। ডিভোর্সি বা 2-3 বাচ্চা হলে সমস্যা নাই।
তবে বাচ্চা যদি 5টা 6টার উপরে থাকে তাহলে কিন্তু হবে না, কারণ আমার বন্ধু কদবেলের মধ্যে 7টা 8টা বাচ্চা পালা থেকে 2টা গরু পালা ভালো। কদবেলের কিন্তু এইসব বিষয়ে ভারী বুদ্ধি, তাই তোমরা যদি সংসার জীবনে সুখী হতে চাও দ্রুত যোগাযোগ করো। এই শালা কদবেল বিয়ে করে সংসার জীবনে সুখী হয়ে গেল, কিন্তু আমি আছি মহাজালা। ভালো ছবি তুলতে পারা কি যে এক প্যারা, এ বলে বোঝানো যাবে না। ছবি তুলতে তুলতে শহীদ হয়ে যাচ্ছি, তারপরও ছবি তোলা শেষ হচ্ছে না। যাই হোক, কদবেলকে বুঝিয়ে সুঝিয়ে আসলাম একটু ভিডিও করতে। এইখানে 100 টাকা রেখে যাবো আর পুরা জমিদার বাড়ি ঘুরে আসবো এবং দেখবো এই টাকাটা থাকে কিনা। কিন্তু শালা কদবেলের নজর খারাপ, ট্রাক আর অটো চাঁদা উঠানো লোক, ওর সামনে কি 100 টাকা নিরাপদে থাকবে? এই জন্যই আমি আগে আগে টাকাটা নিয়ে নিলাম আর কদবেলকে বুঝলাম যে মানুষ লাইক কমেন্ট করে না, তাই ভিডিও আর করবো না। কদবেল বললো কি আর করা যাবে, চল তলি ওদিকে জিপুতওয়ালা মাছ ধরতেছে, যাই কয়টা মাছ ধরে গিয়ে। আমি আবার একসময় মাছ ধরার চ্যাম্পিয়ন ছিলাম, যদিও কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করি নাই, তবে মনে মনে উপাধিটা দিয়ে নিয়েছি। আসলে মনের উপাধি বড় উপাধি। যাই হোক, এখানে জিপুত পালাদের চকলেট খাওয়ানোর লোভ দেখিয়ে সিপটা নিয়ে নিয়েছি। ওদেরকে আমি যে শেষবার নীল টিমিটা ধরেছিলাম সেই সম্পর্কে একটু গল্প স্বল্প বললাম, তবে ছোট ভাই আমার প্রথম টান দেখেই বুঝে গেছে যে আমি কোন মাপের প্লেয়ার, তাই আর দেরি করলো না, সঙ্গে সঙ্গেই সিপটা নিয়ে নিল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই কমেন্টে জানিও নটুন আর কদবেলের গল্পটা কেমন লেগেছে, আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অনুপ্রেরণাতেই নতুন নতুন ভিডিও বানানোর সাহস পাই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ বিনোদনের সাথেই থেকো। আসসালামু আলাইকুম।